কাউসারের মালিক গো নবী, কাউসার ফিলাইবা, পাপী উম্মত উদ্ধারিতে গো ও নবী, সাজদাতে পড়িবা গো নবী, নবী তুমি নবী উলাম বিয়া, তোমার লাইগা বানায় আছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলাম বিয়া। জবান খুলে কন্যা মারহাবা। ভাইও, আলী আকবর গেছেন, শাহাদাত হয়ে গেছে। এবার ইমাম হুসাইনের ফালা, 9 মুহররম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রী হযরত সাহারা বানুর ডান রান মুবারকের উপরে মাথাটা রাইখা কোরআন তেলাওয়াত করতেছে। তাইলে বোঝা গেল স্ত্রীর ডান রানের উপরে মাথা রাইখা কোরআন পড়া নবীর বংশধরের সুন্নত। মারহাবা।